হলো কি বলবেন, এই যে কদিন ধরে যে জল ঘোলা চলছিল চেয়ারম্যান নিয়ে?
বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি তিনি দুদিনের সফরে কুচবিহারে এসছেন। প্রথমে তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করলেন রবীন্দ্র ভবনে। সেখানে পথসাথীর কাজ যাতে দ্রুত করা যায়, যাতে আমার পাড়া আমার সমাধানের কাজটা দ্রুত দ্রুত টেন্ডার প্রসেস করে কমপ্লিট করা যায় কাজগুলো সহ উন্নয়নমূলক কাজগুলো যাতে ভালোভাবে দ্রুত করা যায় তার জন্য তিনি নির্দেশ দিয়ে গেছেন। আজকে কুচবিহার রবীন্দ্র ভবন থেকে উত্তরবঙ্গের ৮টা জেলার বেশ কিছু প্রকল্পে তিনি শুভ উদ্বোধন তিনি করেছেন এবং আমরা মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনি যখনই আসেন খালি হাতে আসেন না, উত্তরবঙ্গের জন্য উন্নয়নের ডালি নিয়েই আসেন। তাকে আবারও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং রাজ আমলের কুচবিহারের যে ঠাকুর মদনমোহন, সেই মদনমোহন দেবের মন্দিরে তিনি যখনই আসেন তখনই আসেন এবং তিনি আজকেও এসছেন, পুজো দিলেন রাজ্যবাসীর জন্য, কুচবিহারবাসীর জন্য তিনি মঙ্গল কামনা করলেন এবং এরপরে তিনি সার্কিট হাউসে চলে গেলেন।
চেয়ারম্যান
আগামীকাল তার জনসভা রয়েছে রাসমেলার ময়দানে, একটা ঐতিহাসিক জনসভায় পরিণত হতে যাচ্ছে। আমি কুচবিহারবাসীকে অনুরোধ করব আগামী কালের জনসভায় আপনারা দলে দলে সপরিবারে রাসমেলা মাঠে হাজির হয়ে তার মূল্যবান বক্তব্য শুনবেন।
হলো কি বলবেন, এই যে কদিন ধরে যে জল ঘোলা চলছিল চেয়ারম্যান নিয়ে?
বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি তিনি দুদিনের সফরে কুচবিহারে এসছেন। প্রথমে তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করলেন রবীন্দ্র ভবনে। সেখানে পথসাথীর কাজ যাতে দ্রুত করা যায়, যাতে আমার পাড়া আমার সমাধানের কাজটা দ্রুত দ্রুত টেন্ডার প্রসেস করে কমপ্লিট করা যায় কাজগুলো সহ উন্নয়নমূলক কাজগুলো যাতে ভালোভাবে দ্রুত করা যায় তার জন্য তিনি নির্দেশ দিয়ে গেছেন। আজকে কুচবিহার রবীন্দ্র ভবন থেকে উত্তরবঙ্গের ৮টা জেলার বেশ কিছু প্রকল্পে তিনি শুভ উদ্বোধন তিনি করেছেন এবং আমরা মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনি যখনই আসেন খালি হাতে আসেন না, উত্তরবঙ্গের জন্য উন্নয়নের ডালি নিয়েই আসেন। তাকে আবারও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং রাজ আমলের কুচবিহারের যে ঠাকুর মদনমোহন, সেই মদনমোহন দেবের মন্দিরে তিনি যখনই আসেন তখনই আসেন এবং তিনি আজকেও এসছেন, পুজো দিলেন রাজ্যবাসীর জন্য, কুচবিহারবাসীর জন্য তিনি মঙ্গল কামনা করলেন এবং এরপরে তিনি সার্কিট হাউসে চলে গেছেন।
চেয়ারম্যান
আগামীকাল তার জনসভা রয়েছে রাসমেলার ময়দানে, একটা ঐতিহাসিক জনসভায় পরিণত হতে যাচ্ছে। আমি কুচবিহারবাসীকে অনুরোধ করব, আগামী কালের জনসভায় আপনারা দলে দলে সপরিবারে রাসমেলা মাঠে হাজির হয়ে তার মূল্যবান বক্তব্য শুনবেন।